রাষ্ট্রপতির সম্মতি পাওয়ার পরেই দেশ জুড়ে লাগু হয়েছে নতুন ওয়াকফ সংশোধনী আইন ২০২৫। মুসলিম সমাজ সহ দেশের জনগণ মন খুলে সমর্থন জানিয়েছেন নতুন আইনকে। বিশেষ করে মুসলিম মহিলা এবং অনগ্রসর শ্রেণীর কল্যাণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করছেন তারা। ধন্যবাদ জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন। বলছেন, পুরনো আইনে এক শ্রেণীর মানুষ ওয়াকফ সম্পত্তির অপব্যবহার করছিলেন। গরিব মুসলমানদের সহায়ক হবে এই নতুন আইন। তাই তারা বলছেন, অবৈধ দখলদারি আর নয়।
ওয়াকফ কী করে রেজিস্ট্রেশন হবে, ওয়াকফ কী করে উদ্ধার হবে, ওয়াকফের দ্বারা মানুষের কি করে সাহায্য হবে, গরিব বিধবারা কি করে বাঁচবে, তালাকপ্রাপ্ত মহিলারা কি করে বাঁচবে, তাকে কি করে একটা পোর্টালের মধ্যে আনা যাবে, কি করে তাকে কম্পিউটারাইজ করা যাবে, এসব চিন্তা নেই। কোনটা ওয়াকফ কোনটা ওয়াকফ নয় এটা ক্লিয়ার নয়। সেই কাজ করার জন্য এই উম্মিদ 2025।
मैं सैयद वंश का मुसलमान हूँ, विनती करता है वक्फ बिल पढ़ो, वक्फ बिल सुनो, उसका बाद आंदोलन में जाओ। लेकिन ये बिल मुसलमान को हक जिताने के लिए, मुसलमान को हक देने के लिए।
উত্তরপ্রদেশের সাম্বল জেলায় জানেটা শরীফ দরগায় অনিয়মের অভিযোগ উঠেছে। তদন্তে দেখা গেছে ওয়াকফ সম্পত্তি নিজের কাজে লাগাচ্ছে দরগা কমিটি। কমিটি সরকারি জমিতে অবৈধ উপায়ে ঈদগাহ নির্মাণ করেছে। ওয়াকফ সম্পত্তির হিসাব নিকাশের জন্য কোনো হিসাব রক্ষক রাখা হয়নি। 7 বছর ধরে এরকম চলছে। অভিযোগ উঠেছে প্রতি বছর উর্স আয়োজনের নামে 2 থেকে 2.5 কোটি রোজগার করে কমিটি। শুধু এটাই নয়, সারা দেশে অনেক ওয়াকফ সম্পত্তি ঘিরে অনিয়মের অভিযোগ উঠেছে। তামিলনাড়ুতে 1500 বছরের পুরনো মন্দিরের ওপর ওয়াকফ বোর্ডের দাবি ছিল। এদিকে ওয়াকফ বোর্ডেরই বয়স 1400 বছর। উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, কেরল থেকে এই ধরনের মামলা সামনে এসেছে। দিল্লিতে ওয়াকফ বোর্ড 6টি প্রধান মন্দিরের ওপর দাবি জানিয়েছিল। লখনৌতে 250 বছরের পুরনো শিবালয় গোপেশ্বর মহাদেব মন্দিরের ওপরেও দাবি জানানো হয়েছিল। মুজাফফরপুরে গরিবনাথ মন্দিরের জমির ওপরে ওয়াকফ দাবি জানিয়েছিল। কেরলের এর্নাকুলাম জেলায় 404 একর জমির ওপর ওয়াকফ দাবি জানায়। মুনাম্বাম চেরাই এলাকায় 400 ইহুদি পরিবার সহ 600 পরিবারের বাস। ওই এলাকার বেশ কয়েকটি গির্জা নিয়ে ওয়াকফ বোর্ড দাবি জানিয়েছিল। মধ্যপ্রদেশের পান্নায় নতুন আইনে প্রথম পদক্ষেপ হয়েছে। সরকারি জমিতে অবৈধভাবে তৈরি হওয়া মাদ্রাসা সরিয়ে দেওয়া হয়েছে। এইভাবেই নতুন আইনে অবৈধ কবজা থেকে মুক্তি মিলবে, সুবিধা হবে সাধারণ মানুষের।